আসসালামু আলাইকুম। আমাদের ওয়েবসাইটে আপনাকে স্বাগত জানাচ্ছি। অ্যাজমা সমস্যা একটি মহামারী এবং দীর্ঘমেয়াদী সমস্যা। প্রতিটি পরিবার এবং দেশে মোট আক্রান্তের সংখ্যা প্রায় দেড় কোটি এবং দেশে মোট মৃত্যুর দশটা রোগের মধ্যে এই অ্যাজমা অন্যতম। আমরা চেষ্টা করছি আমাদের এই অ্যাজমা রিলিফের মাধ্যমে শ্বাসকষ্ট, হাঁপানি, প্রচণ্ড কাশি এবং ঠান্ডার সমস্যাটাকে দিনে দিনে কমিয়ে আনার জন্য। আমাদের এই আয়ুর্বেদিক অ্যাজমা রিলিফ নিয়মিত সেবনের মাধ্যমে আপনার শ্বাসকষ্টের সমস্যার সমাধান করবে, প্রচণ্ড কাশির সমস্যার সমাধান করবে, আবহাওয়া পরিবর্তনের সাথে সাথে নাক দিয়ে পানি পড়া এবং নাক বন্ধ হয়ে যাওয়ার সমস্যার সমাধান করবে এবং দীর্ঘদিনের অ্যাজমা এবং হাঁপানি দিনে দিনে কমিয়ে আনবে ইনশাআল্লাহ। আর তাই আপনার এবং আপনার প্রিয়জনের এই যন্ত্রণাদায়ক কষ্ট নিরসনে আপনার উচিত আমাদের এই আয়ুর্বেদিক অ্যাজমা রিলিফ নিয়মিত সেবন করা। আমাদের এই আয়ুর্বেদিক অ্যাজমা রিলিফ সংগ্রহ করার জন্য নিচে অর্ডার করতে চাই নামে বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে আপনি এটি অর্ডার করতে পারেন। একটা কথা মনে রাখবেন, অনেক টাকা পয়সা খরচের চেয়ে অল্প খরচে এই সঠিক, সুন্দর এবং সহজ সমাধান নেওয়াটা অত্যন্ত জরুরি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।